আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতোই চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আজ আমরা কথা বলবো ঔষধি গুণে ভরপুর ঔষধি গাছ neem নিয়ে। নিমের পাতা থেকে বাকল, শেকড় থেকে ফুল এবং ফল থেকে বীজ সবকিছুই অত্যাবশ্যকীয়ভাবে কাজে লাগে। গুণে ভরপুর নিম পাতায় রয়েছে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি বৃদ্ধি করতে পারে। এছাড়া নিম গাছ প্রকৃতিতে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু নিমকে একুশ শতকের বৃক্ষ বলেও ঘোষণা করেছে। নিম গাছ হতে পারে আপনার বাসার বিশুদ্ধ বাতাসের একটি অন্যতম উৎস। তাছাড়া আরো নানান উপকারিতা আছে নিমের, চলুন জেনে নেই সেগুলো। প্রথমত, নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আপনার শরীরের যে কোনো ধরনের চর্মজনিত রোগ, চুলকানি এবং অ্যালার্জিজনিত সমস্যার সমাধান এনে দিতে পারে নিমেষেই। নিম পাতা গরম পানিতে করে গোসল করলে চর্মরোগ দূর হয়। তাছাড়া অনেক প্রবাসী ভাই বা বোনেরা আছেন যারা অনেক পানির সংকটে থাকে, যারা নিয়মিত গোসল করতে পারে না এবং নানাবিধ চর্মরোগজনিত সমস্যায় ভুগে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো নিম তেল পাওয়া যায় বাজারে, সেটি আপনারা আপনাদের যে সপ্তাহে দুই দিন বা তিন দিন যে কয়দিনই গোসল করতে পারেন, তার সাথে অল্প পরিমাণে নিম তেল যদি আপনি ব্যবহার করেন পানির সাথে মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করেন, বা গোসল করতে পারলেন না, অল্প পানিতে নিমের তেল লাগিয়ে শরীরটা শুধু জাস্ট মুছে নিলেন, তাতেও কিন্তু আপনারা অনেক ভালো উপকারিতা পারবেন সকল ধরনের চুলকানি এবং অ্যালার্জিজনিত সমস্যা থেকে। নিম পাতা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে পারে। তাছাড়া জন্ডিসের ভালো ওষুধ হিসেবে কাজ করতে পারে নিম। উকুন এবং কৃমিনাশক হিসেবেও নিম পাতা ভালো কাজ করে। তাছাড়া শরীরের ওজন এবং আপনার মেদজনিত সমস্যার সমাধান হতে পারে নিম। ওজন কমাতে কিভাবে খাবেন? প্রথমে ফুল ও নিমের পাতা গুঁড়া করে নিন, সাথে এক চা চামচ মধু এবং এক চা চামচ লেবুর রস মিশিয়ে নিয়মিত খান। এতে অবশ্যই আপনার ওজন কমাতে একটা ভালো উপকারিতা দেখতে পাবেন। নিম পাতা আপনার দাঁতকে করতে পারে অনেক বেশি মজবুত। তাছাড়া নিম আপনার কফজনিত সকল সমস্যা দূর করে দিতে পারে। পোকামাকড়ের কামড়ের ব্যথা উপশম করতে পারে নিম। আপনার চুলে থাকা খুশকি, উকুন, তাছাড়া অ্যালার্জিজনিত মাথার চামড়ার যে কোনো সমস্যার জন্য আপনি নিম পাতাকে ভালোভাবে ফুটিয়ে নিন। তারপরে সেই ফোটানো পানি ঠান্ডা করে আপনার মাথায় চুলের গোড়ায় এবং পুরো চুলেই দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখুন। তারপরে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ফেলুন, হয়ে গেল সমাধান। নিম পাতা পোকামাকড়ের কামড়ের ব্যথা উপশম করতে পারে।
আমাদের চারপাশে দুই ধরনের নিম পাতা দেখা যায়, সেটা হচ্ছে নাম্বার ওয়ান ঘোড়া নিম এবং নাম্বার টু হচ্ছে জাত নিম। আর এই ঘোড়া নিমটা সব জায়গায় সচরাচর দেখা যায়, তবে ঔষধ হিসেবে সব থেকে বেশি ভালো কাজ করে জাত নিম। আমাদের ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটি লাইক এবং কমেন্ট আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। Thanks for watching.